সেই বদরের যুদ্ধে হযরত আয়েশা তার নেতৃত্বে পরিচালিত হয়েছিল।
কি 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 আরেকবার বলুন।
সেই বদরের যুদ্ধে হযরত আয়েশা তার নেতৃত্বে পরিচালিত হয়েছিল।
কথা মাথায় রাখবেন, ধানের শীষ এলে কিন্তু সবাইকে একটা একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
বলেন কি?
ছোটবেলা থেকে আমি বিএনপি করতাম।
ওরে বাপ রে! তা বস, আপনার বয়স কত?
এই আজকে বিএনপি আমাদের মাঝে আজকে আব্বাস ভাই এসেছে, ঈদ ঈদ লাগতেছে।
আপনি কি সুন্নতে খাতনা করছেন?
বেহেশতের মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, এটা যারা বিশ্বাস করে তাদের ঈমান থাকবে না।
নাউজুবিল্লাহ। তাহলে ঈমান রাখতে গেলে কি করতে হবে?
এই বিএনপিকে আপনাদের সাহায্য করতে হবে, বিএনপিকে সহযোগিতা করতে হবে।
পাড়ার পর পাড়া, তুই এত বলদ হইছ কা মাওলা?
আপনাদের ভোটে বারবার
এই দৃশ্য দেখে কার কথা জানি মনে পড়লো? গাইস, কমেন্টে একটু জানাবেন।
আরে এরা কারা?
শীষে ভোট দিলে ইহকালে শান্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন।
কথা সত্য।
অর্থাৎ ইহকালে শান্তি, পরকালে বেহেশতের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
ভাই, আপনি কি সত্যি কথা বলতেছেন?
হ্যাঁ।
তাহলে আমার আর কোনো চিন্তা নেই।
মানে?
মানে অতীতে যত পাপ করেছি, ধানের শীষে ভোট দিলে আল্লাহ সব পাপ মাফ করে আমারে বেহেশতে দিব।
কয় কি?
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা, এটা আল্লাহ প্রদত্ত মার্কা।
কি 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 আরেকবার বলুন।
এটা আল্লাহ প্রদত্ত মার্কা।
আচ্ছা, উনি কি আল্লাহর ওলি ছিলেন নাকি?
নেতা শহীদ জিয়াউর রহমান ছিলেন একজন জিন্দা ওলি।
ও, এবার বুঝলাম, জিন্দা ওলি।
পাড়ার পর পাড়া, তুই এত বলদ হইছ কা মাওলা?
সবচেয়ে বড় ইসলাম হলো বিএনপি কে ভোট দিলেই সবচেয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে।
হ্যাঁ, কথা ঠিক। বিএনপি তো মদিনার ইসলামে বিশ্বাসী।
বলো কি, তুমি সত্যি বলছো?
এই তার নমুনা।
যদি কোনো হিন্দু বারে জামাত করতে যায়, জামাত করতে পারবে ভোটের আগ পর্যন্ত, ভোটের পরে কিন্তু মাসুল দিতে হবে।
দেশটা তো আপনার বাবার, তাই না?
কি বলছিস তুই?
হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে থাকতে চাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।